হাই ফ্রেন্ডস, আজকের পর্বে আমি দেখাবো কি করে কিছু ইজি টিপস ফলো করে ফুলকো নরম লুচি তৈরি করা যায়। লুচি আমরা বাড়িতে সবাই বানাই, কিন্তু অনেকের লুচিটা ঠিক ফোলে না। প্রথমে একটা বলে আমি আটা ও ময়দা মিশিয়ে নিয়ে নিয়েছি। আর লুচি বেশিক্ষণ নরম থাকে না, তাই আজকের ভিডিওতে আমি দেখাবো কি করে লুচি ফুলকো ও বেশিক্ষণ আপনি পরের দিন খেলেও সেই লুচি নরম থাকবে। এবার এর মধ্যে আমি সামান্য চিনি ও দু হাতা মতো দুধ ও একটু তেল দিয়ে নেব। তেলের পরিমাণটা আপনারা আটা ময়দা হিসাবে বুঝে দেবেন। দিয়ে আমি উষ্ণ উষ্ণ গরম জল করে নিয়েছি। উষ্ণ গরম জলে ময়দা মাখলে কি হয়, লুচিটা অনেকক্ষণ ইয়ে থাকে, নরম থাকে। আর দুধটা দিলেও লুচিটা অনেকক্ষণ নরম থাকে। এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো ভালোভাবে মেশাবো, লুচি তত নরম হবে। যতক্ষণ না মিশবে ততক্ষণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে আমি অল্প অল্প জল দেব আর অল্প অল্প করে ময়দাটা ঠাসবো। যত ভালোভাবে ময়দাটা মিক্সড হবে তত লুচিটা নরম হবে। এইভাবে আস্তে আস্তে করে অল্প অল্প জল দিতে হবে আর ময়দাটা মাখতে হবে। ভালোভাবে ঠাসলে কি হবে, ময়দাটা নরমও হবে আর লুচিটা নরম থাকবে আর ফুলবে। ময়দাটা মাখা হয়ে গেলে সবশেষে উপর থেকে আরেকটু তেল দিয়ে ময়দাটা একটু ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে ময়দাটা আমি 10 মিনিটের জন্য এই আটাটা মাখাটা আমি ঢেকে রাখবো। এবার 10 মিনিট পর আমি লুচিটা বেলে নিয়েছি। বেলে তেলটা গরম হয়ে গেছে। তেলটা খুব গরম করতে হবে, কষকষে। গরম হয়ে গেলে এবার এক এক করে আমি লুচি দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লুচিটা কেমন ফুলছে। সব কটা লুচিই আমার ফুলবে।
বন্ধুরা, এইভাবে আমার মতো ময়দা মাখার পর কিছুক্ষণ ঢেকে রেখে তারপর লুচি ভাজলে দেখবেন সবকটা লুচিই আপনার ফুলবে ও অনেকক্ষণ নরম থাকবে। আপনারা কমেন্ট বক্সে জানাবেন কিন্তু কেমন হলো। আর অবশ্যই এই রেসিপিটা, এই লুচিগুলো আলুর দম বা মাংসের সাথে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। এইভাবে একটা একটা করে লুচি তেলের মধ্যে দেবেন আর একটুখানি সাইডে সাইডে হাতা দিয়ে একটুখানি নাড়াবেন, তাহলেই দেখবেন লুচিগুলো বেশ গোল গোল করে ফুলে গেছে। আর এক পিঠ ভাজা হয়ে গেলে আবার আর এক পিঠ উল্টে দেবেন, করে আর এক পিঠও লাল হয়ে গেলে তুলে নেবেন। এইভাবে আপনারা একটা একটা করে লুচি ভেজে নেবেন।